হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মাছ ভাজি করব। আসলে মাছ ভাজি আমরা সবাই করতে পারি। এই মাছ ভাজিতে আমি অতিরিক্ত শুধু একটি উপকরণ ব্যবহার করব। আপনিও সেই উপকরণটি দিয়ে মাছ ভাজি করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এখানে রুই মাছ নিয়ে নিয়েছিলাম চার পিস। এতে পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, যেটা আমরা সব সময় দেই। এই মশলার সাথে আমি সামান্য একটু আদা রসুনের রস দিয়ে দিব। আপনি আদা রসুনের রস দিয়ে একবার মাছ ভাজি করে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। আমার কাছে অনেক ভালো লাগে। দেখুন, সবগুলো উপকরণ আমি একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর চুলাতে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে এতে আগে থেকে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে এক পাশ ভালোভাবে ভেজে নিব। রান্নাটা এক একজন এক একভাবে করতে ভালোবাসে। আপনি কিভাবে রান্না করবেন এটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমার কাছে কিভাবে করলে ভালো লাগে আমি এটাই আপনাদের কাছে তুলে ধরছি। মাছগুলোর এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, তাই আমি মাছগুলোকে উল্টে দিচ্ছিলাম। মাছগুলো উল্টানোর সময় একটু সাবধানতার সাথে উল্টাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো উল্টিয়ে দেওয়ার পর আমি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ কুচি মাছগুলোর চারদিক দিয়ে ছড়িয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ কুচি দিয়ে মাছগুলো চারদিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আপনি চাইলে পেঁয়াজগুলো আলাদা করে ভেজে মাছের উপর দিয়ে দিতে পারেন। আমরা অনেক সময় গেস্ট আসলে যেমন মাছ ভেজে বেরেস্তা করে মাছের উপর দিয়ে দেই, ঠিক সেভাবে। এইভাবে মাছ ভেজে খেতে খুবই মজা লাগে। বাসায় যদি পারেন একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন।